হ্যালো বন্ধুরা, শুভ সকাল। এখন বাজে সকাল 8:30। বুনু এখন এই যে দুব্বো তুলছে, দিদিকে পুজো দেবে তাই, তাই না বুনু?
আশীর্বাদ করব।
ও আশীর্বাদ করবি?
হ্যাঁ, আমি বড় না,
আমার আবার আজকে আশীর্বাদ হবে। আজকে এই আমি পৃথিবীতে এসেছিলাম, এখন চিচি করে কাঁদছি, ঠিক আছে? এই যে গামছা নিয়ে এসেছি, কারণ বুনু এই যে সকাল 8:30টার সময় এত রোদ, বুনু গামছা গায়ে দিয়ে এসেছে, বলছে তুই ভিডিও করবি, গামছাটা তুই রাখ, তারপর আমি গায়ে দেবো। ওর জন্য এই যে দিদির জন্য কত কষ্ট করছে।
আমি হচ্ছে ট্যান মামনি। আমি শোন না, যখন ইউনিভার্সিটিতে যেতাম, এবার ট্যান মানে এত পরিমাণে রোদ্দুর, আমি ট্যানের ভয়তে আমার আরে ট্যান হয়ে যাবে, ট্যান হয়ে যাবে।
হ্যাঁ,
আমার ফ্রেন্ডসরা সব বলতো কি, এই যে ট্যান মামনি চলে এসেছে, ট্যানের ভয় এত।
আচ্ছা তাহলে চলো এখন গিয়ে ব্রাশ করা হয়ে গেছে, চাটা খাবো। আর এইটুকু এসেছি, ভীষণ ঘাম হচ্ছে, মানে হাই প্রেশার হয়ে এত সমস্যা হচ্ছে, মানে সারাদিন হাঁসফাঁস করছে শরীরের মধ্যে।
দেখ তো আর লাগবে,
তুই আশীর্বাদ করবি তুই জানিস, আমাকে জিজ্ঞেস করছিস আর লাগবে কি না?
সবাই করবে তো মনে হয়, আরো লাগবে না?
হ্যাঁ আরো লাগবে।
বাবা আর কত তুলবো?
দিদিকে আশীর্বাদ করবি তাও কষ্ট হচ্ছে। চলে আয় বুনু। বুনুর আমার চা, আর ছেলের হচ্ছে দুধ চকোস। বাবা চকোসগুলো এবার অন্যরকম শেপ, দেখেছিস বাবা?
নতুন এসছে।
নতুন এসছে। হ্যাঁ চলে আসো। না বাবা আছো। বোন বিস্কুট নিয়েছি।
হ্যাপি birthday মা।
ওলি বাবালি, ওই রে,
ও মা, এই না, এটা তোমার গিফট।
এটা আমার গিফট। এটা তো কালকে বাবা তোমাকে দিয়েছে গিফট।
এখন আমার গিফট, তোমার যখন জন্মদিন পালন হবে তখন তোমার গিফট।
ও এখন ওর গিফট, যখন আমার জন্মদিন পালন হবে তখন এটা আমার গিফট। ওরে বাবা, কালকে কিভাবে গিফটটা পেয়েছে দেখবে তোমরা, দাঁড়াও দেখাচ্ছি। রাতের বেলায় ঘুম ভেঙে বসে আছে, বাবা আমার জন্য গিফট আনেনি তাই আমার ঘুম আসছে না।
একটা সময়, একটা সময়।
একটা সময় দেখাচ্ছি, দাঁড়াও দেখি। একটু হামুটা দিয়ে দিয়ে আগে, হ্যাপি birthday হামু। আমার ঝন্টু মন্টু।
চালাবো চালাবো।
এই নাও, এই নাও, একবারটা নাও, একবারটা নাও, একবারটা নাও। হ্যাপি birthday তো মা তোমাকে কি দিয়েছে?
হ্যাপি birthday, হ্যাপি birthday মা।
মা ও এটা দিয়েছে মা।
কিছু কিছু
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you, thank you, thank you, Labu Labu Labu.
Labu কালকে বলেছি, আবার আজকে বললাম আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে বলেছি রাত্রিবেলা।
ও মা, কি ঘাম,
ঠিক আছে তাহলে দেখিয়ে দিই হ্যাঁ তোমাদেরকে কালকে রাত্রিবেলা কি কি করেছি।
কি গরম লাগছে।
কিসের শব্দ হচ্ছে?
কি জানি ওইদিকে।
এখন কটা বাজে তুই জানিস? এখন রাত 1টা বাজে। তুই মাঝরাত্রে ঘুম থেকে উঠে খেলনার বায়না করলি। বাবা ভাগ্যিস মাথায় রেখেছিল, মাথার সামনে, তাহলে এক্ষুনি আমার পেটে লাথি মেরেছিলি জানিস।
এই যে এখানটাই ছিল গাড়িটা, উঠে বলছে আমার খেলনা কই, বাবাকে আনতে বলেছিল, বলছে আমি তো অপেক্ষা করছিলাম খেলনার জন্য।
হ্যাঁ ও আচ্ছা, ওইটা নিয়ে শুস না এখন, দে এটা এখানে রেখে দি, সকালে উঠে আবার খেলবি। আমার পেটে লাথি মেরেছিস তুই। আরে
ও এমা তো মামামে পেটে দুম করে লাথি মারলে কেন বাবা? মামামে কত ব্যথা লেগেছে জানো? বাবা আমাকে হ্যাপি birthday বললে না?
মাকে জড়িয়ে ধরে বলো, মাকে জড়িয়ে ধরে হ্যাপি birthday বলো।
এমন বলে।
মা তো মন খারাপ করছে, খেলনা পাওয়া হয়ে গেছে, এখন আর ঘুম এসে গেছে আবার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কালকে বলো, ঘুম করো ঘুম করো। আচ্ছা মার হ্যাপি birthday সোনা গিফট পেলো।
ওর জন্য ভাল লাগছিল না, ওর জন্য উসফুস করছে, বলছে ভালো লাগছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি ঘুমো করো ঘুমো করো ঘুমো করো
তুমি মামাকে লাথি মেরেছো। আরই তোমার সঙ্গে কালকে আমি নিশ্চয়ই খেলবো না, যাও। আরে
ঘুমো করো। মা একা একা টোটো করে নামতে পারছে না। আসো দাও।
আবার আসি।
আমি জানলা দিয়ে দেখছি মা টোটো থেকে নামতে পারছে না একা একা, প্রতিদিন তো বুনুর সাথে আসে।
এটা দুধ 1.5 কেজি আছে। হ্যাঁ, আর আমুল এনেছি।
ও ওই যে পায়েসের মধ্যে দেবে তো, কেন মায়া দাও।
মায়া দাও। হ্যাপি birthday মানা। আমার সোনা, সোনা আমার হয়নি, হয়েছে না, হয়েছে।
বসো বসো বসো। আমি জানলা দিয়ে দেখছি মা নামতে পারছে না, দু হাতে ব্যাগ নিয়ে। তারপরে আমি আবার গেলাম রাস্তায়।
নড়ন চড়নের উপায় নেই আমার।
এবার দুই বেয়ানে একটু আলাপ পরিচয় হচ্ছে। কতদিন পরে দেখা হলো, এক মাস পরে দেখা হয়েছে। মা এক মাস আসেনি। আর ছেলে ওইদিকে কি করছে চলো দেখাই। স্বর্গ থেকে শিব ঠাকুর এসেছে, ভোলে বাবা ধ্যান করতে বসেছে, ধ্যান করছে। এই যে দেখো জটা বানিয়েছে টুপিটা দিয়ে, আর এটা হচ্ছে নন্দী রয়েছে নিচে, আর এই যে ত্রিশূল, ত্রিশূল দাঁড়িয়ে আছে। ভোলে বাবা আশীর্বাদ দাও, ভোলে বাবা, ওলে বাবা। কই ভোলে বাবা একটু দেখি, একটু ভালো করে দেখি তো। না ভীষণই এখন ধ্যানমগ্ন, ধ্যান ভাঙানোটা ঠিক না, থাক ধ্যান করুক। রান্নাঘরে এখন ভীষণ ব্যস্ত রাঁধুনিরা, মেয়ের জন্মদিন বলে কথা। কই রাঁধুনি, কই রাঁধুনি কথা বলছে না কেন গো?
হ্যাঁ,
রাঁধুনি একটা চিন্তায় মগ্ন, তার ছোট কর্তার জিনিসগুলো কোথায় রেখেছে খুঁজে পাচ্ছে না।
হ্যাঁ, খুঁজে পাচ্ছে না।
ও শিব ঠাকুর সেজেছে তাই রুদ্রাক্ষের মালা মালা নিয়ে চিন্তা করছে তাই।
হ্যাঁ,
ও এখন অত ভাবতে হবে না, আমি বলেছি সন্ধেবেলায় দেবো।
অনেক অত্যাচার করে।
এই যে মার এদিকে ভাজাভুজি কমপ্লিট, প্রায় ভাজা তুলছে এখন। তুলে রাখার কি দরকার আবার? এদিকে কি ভেন্ডি ভাজা হচ্ছে। আজকে আমাদের সব নিরামিষ আয়োজন, কারণ আজকে বৃহস্পতিবার। সিঙ্গেল ফেজ, হ্যাঁ। এটা দিয়ে ডাটা দিয়ে লাল আলু দিয়ে ডাটা চচ্চড়ি করবে, ভেজ ডাল হবে, আর পনির হবে, পোস্ত হবে, তাই না?
দিদি এটাতে দুটো বড়ি বের করেন।
এই যে পোস্তর আলু। যাই দাঁড়াও, স্নান টান করে চলে এসেছি, এখনো চুল টুল আঁচড়ানো হয়নি। এখন একটু বজরংবলির বই পড়ছি, প্রতিদিন স্নান করেই পড়ি, কিন্তু আজকে এখানেই পড়তে হচ্ছে, কারণ সিঁড়ি ভেঙে আমি আর ওপরে যেতে পারছি না, যে ঠাকুর ঘরে গিয়ে পড়বো বা নিচে বসে পড়বো সেটা বসতেও পারছি না, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্তটা, মানে বসতে গেলেও পেটে ভীষণ প্রেশার লাগছে, ওর জন্য এখানেই পড়ে নিচ্ছি। স্নান টান করে আসলাম, আমাকে দেখে মনে হচ্ছে স্নান করে আসলাম, পুরো ভূতের মতো লাগছে না? মার ওইদিকে রান্না বান্না সমস্ত কমপ্লিট হয়েছে, ওখানে রেখেছে। আর আজকে তার মধ্যে সিঙ্গেল ফেজ, সমস্ত বাটাবাটি করে রান্না করতে হচ্ছে। আগে তো আমরা সবাই বাটাবাটি করেই রান্না করতাম, তাই না? মিক্সি তো আর ছিল না। ওই বাড়িতে যখন বিয়ের আগে রান্না বান্না করতাম, মিক্সি ছিল না যখন, তখন ওই বাটাবাটি ঘষাঘষি করেই রান্না করতাম। কিন্তু এখন যেহেতু অভ্যাস হয়ে গেছে, বলে না মানুষ অভ্যাসের দাস, ওর জন্য এখন আবার মোটর চালিয়েছে, ওই ভোল্টেজটা একটু বাড়িয়ে মাকে বললাম তুমি দাঁড়িয়ে থাকো ওখানে, জেঠি টুক করে জলটা তুলে নি। আর আমি এখন এই যে পনিরটা একটু করব, কারণ এটা আমার হাতেই সবাই ভালোবাসে, ওর জন্য। আর সব রান্না কমপ্লিট। জেঠু তুমি আমাকে ওই গরম মশলাটা একটু গুঁড়ো করে দাও, এগুলো নাড়ানো যাবে না বেশি, কারণ মা পাতলা পাতলা করে কেটে দিয়েছে এগুলো।
Happy birthday.
বসো,
দাদাই, তুমি বাবাকে প্রণাম করো।
সেন্টটা
এই তো সেট, আসো।
জামাটা এত সুন্দর সেন্ট মেন্ট বেড়ে বেড়ে গেছে।
আরে সেন্ট দিয়া।
হ্যাঁ।
এই জামাটাও কিন্তু বিয়ান দিয়েছে।
যা, ও আগেই বাবা আগেই টাকা দিয়ে দিয়েছে। ও বাবা এমন করে দিয়ে আবার রেখে দাও ওখানে। আচ্ছা এই দেখো শুনেছে বাবা, ঠিক রেখেছে।
কি এটা?
হ্যাঁ পায়েস অল্প করে দাও, গরম না তো রে। ও বাবা দাঁড়াও প্রণামটা করি। আশীর্বাদ করো, আশীর্বাদ করো।
ঠিক আছে।
দেখেছিস আমি কি দারুণ উলু দিতে পারি?
আমাকে অল্প করে দাও, তাই তো?
গরম
হ্যাঁ গরম।
উপরের থেকে দাও, অল্প করে দাও।
হয়েছে?
হুম হুম, একবারই।
একবারে কি বলছি?
প্রণাম করো।
ওই দেখো আজকে কত উপহার পাবো।
দিতে হবে না কিছু।
হ্যাঁ তুমি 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 হ্যাঁ
হাফ হাফ,
আমার টাকা তো দিয়ে দাও, এবার তো আমি।
ওখান থেকে কিন্তু হাফ হাফ ভাগ হবে।
অবশ্যই। ও তো দেবে, বলছে আমার টাকাটা দিয়ে দাও আমি তোমাকে দেবো।
আচ্ছা তাহলে তোমাকে, আচ্ছা তোমার দিতে হবে, তোমাকে তাহলে সবচেয়ে বেশি টাকা দেবো, 2 টাকা।
না দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
তুমি 2 টাকা দেবা?
না না ও আমাকে দেবে।
হ্যাঁ 2 টাকা দেবে তুমি তাহলে, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, ও 2 টাকা দেবে, সব থেকে বড় টাকা।
আরে করেন না, অসুবিধা হবে না, করেন, আমি আছি তো লাইনে। আমার কাছে তো খুচরো নাই।
ও একবার করেই দাও।
তোর কাছে নেই? দেখ কোথা থেকে পাস দিচ্ছে।
ওই যে
দিচ্ছে। হ্যাঁ।
এটা তুমি দেবা, ঠিক আছে?
হ্যাঁ
ও সবচেয়ে বেশি টাকা দেবে, 2 টাকা দেবে ও, ঠিক আছে?
হ্যাঁ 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 দিও বাবা।
বাবা
দারুণ।
সবার থেকে বেশি টাকা দেবে ও,
বিশাল ব্যাপার। আমি এক 16 আনা।
আজ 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 বানান বলো ওই তো।
দেখো কি লেখা আছে।
2 টাকা।
2 2 রুপিস।
এ মা ওই যে ওখানে ইয়ে রয়েছে, মা নিয়ে আসেনি তো।
জলটা খাওয়াও, জলটা।
আরে বাবা গিফট আবার।
তারিখটা দিচ্ছে, ওই তো তারিখটা
মা তারিখ যাবে।
আচ্ছা
দিচ্ছে তোমার গিফট।
তোমার গিফট।
আচ্ছা গিফট, আচ্ছা তুমি দাও।
এবার আমি আসলাম।
আচ্ছা আসো আসো তুমি আসো।
আচ্ছা কি দেবা প্রথমে, কি দেবা?
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
আচ্ছা টাকাটা আগে দিয়ে দাও আমাকে।
আচ্ছা এবার দাদু ভাই করো, দাদু ভাই আশীর্বাদ করে নাও।
ও বাবা
এই এই আগে
এই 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 এরকম করে, এরকম করে দাও।
এরকম করে দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, অল্প
পায়েসটা খাই।
আগে পায়েসটা খাইয়ে নিও তারপরে।
অল্প একটু, অল্প একটু, অল্প একটু। হ্যাঁ হয়েছে, হ্যাঁ ঠিক আছে।
দাঁড়াও আগুন
দাঁড়া দাঁড়া দাঁড়া
দাঁড়াও দাঁড়াও, ও তো সব জানে, দাঁড়াও না, ও সব পারে করতে। এবার কি হবে বাবা?
আচ্ছা রাখো রাখো।
তাপ কিন্তু।
দাঁড়াও, হয়েছে।
হ্যাঁ একটুখানি দিয়ে আবার থালায় রেখে দাও। হ্যাঁ বাবা, ও ধান পাতা দেবে বলছে, ধান পাতা দেবো আমি।
ও হচ্ছে ও হচ্ছে গিন্নি মানুষ।
ওলে বাবা উলু দিচ্ছে।
মা পায়ে দিও, পায়ে দিও।
বাবা বলে বাবা আমার বাবা।
এইটাই বড় আশীর্বাদ,
এবার আমার গিফটটা দাও, গিফটটা
ওই
তোমার বড় আশীর্বাদ
দাও
তো ওই তো।
করলো।
আমি তো দিয়ে দিয়েছি।
আমার হাতে দাও, আমার গিফটটা হাতে দাও, গিফটটা হাতে দাও।
আমার আগুন পড়েনি।
আচ্ছা বাবা ঠিক আছে।
ও বলে বাচ্চা আবার নিজে নিজে উলু উলু দিল।
ও প্রণাম করো, তাই তো প্রণাম করতে হবে তো। ও বাবা প্রণামটা তো করতে হবে তো, তাই তো বাবা প্রণাম করতে হবে।
দাঁড়া দাঁড়া, প্রণামটা দেখায় নে দেখি।
আশীর্বাদ করো, আশীর্বাদ করো মাকে, আশীর্বাদ। এই তো ঠিক আছে।
ও বলে বাবা বলছে আমাকে প্রণাম করো।
কি বললে? কি বললে?
আচ্ছা
মা মা মা
আচ্ছা হয়েছে, এবার এবার
হয়েছে হয়েছে, ও বাবা, অনেক আদর হয়েছে।
আচ্ছা, আমাকে আদর করো বাবা, ও আমাকে আদর করবা না?
একটু বাবা কাদের করে দাও।
যা যা।
একটু ঘেমে গেছো না, রেস্ট করি, আমরা রেস্ট করে নি। ও বাবা,
এই যে এবার বাবাকে আদর করছে। পাপ্পু এবার তোমার।
হ্যাঁ দিয়ে সবাই
মার গিফটটা দাও, মা আমাকে দিক এখানে।
মা তুমি বাজাও।
ঘামিয়ে গেছে একদম।
আম্মু তুমি বাজাও।
এটা তো
Thank you.
আম্মু আম্মু তুমি শঙ্খ বাজাবে না, দাও।
কত কত গিফট পাচ্ছি দেখেছো?
শঙ্খটা ফুটে কে?
আপনি দেন, আমি একটা ফুটিয়ে দেন।
<laughs>
ছোট্ট তোমার একটা গিফট, বেশি না।
Thank you. দাঁড়াও প্রণামটা করি।
করো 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 করো, ভালো করে করো।
এই মাকে করেছিস?
হ্যাঁ সবাইকেই করেছি।
এ মাকে? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ সবাইকেই করেছি।
পায়েস খা, বেশি বেশি করে পায়েস খা।
হ্যাঁ
মিষ্টি খেলে পেটের ওইগুলো সেরে যাবে তাড়াতাড়ি।
বন্ধু তোর গিফট জানিস নে?
হ্যাঁ ওই তো ওখানে আছে, আনছি।
বোনের থেকে আমাকে গিফট আনিস নি? নে আমাকে প্রণাম করবি তো?
হ্যাঁ,
আগে গিফটটা নিয়ে আয়, তারপরে প্রণাম করবি।
বিশাল ব্যাপার যে।
This is for you.
এই যে বারবি ডলের গিফট, অনেক কিছু তাই না?
প্যাকেট দেখেই মনে হচ্ছে গিফটটা ভালো আছে।
আচ্ছা পরে দেখাবো গিফট। আমাকে প্রণাম কর তুই।
আর প্রণাম। নমস্কার, আমাকে আশীর্বাদ কর।
আশীর্বাদ করি, অনেক ভালো থাকো, অনেক ভালো একটা বর হোক।
এখানে আবার জল দিয়ে হাত ধুলে বেরিয়ে চলে যাবে।
কিছু হবে না। সবাইকে খেতে দিয়ে দিয়েছি। তারপর
নিজে আগে খেয়ে নিয়েছে, তারপরে খেতে দিয়েছে।
মিথ্যা কথা বলবি না, আমি খাইনি বলে অরিন্দমও খাইনি। অরিন্দম শুয়ে রয়েছে ওই ঘরে, বলছে সবাই খেয়ে নিক তারপরে খাবো, আমরা দুজন খাবো লাস্টে।
বললাম খেতে বস, খেতে বস, খাবে না।
এই যে এতগুলো ব্যাচ বসবে, তারপরে তো আমরা বসবো। কতগুলো মানুষ নিমন্ত্রিত, সবাইকে না খাইয়ে খাওয়া যায়?
পয়সা জমলো।
আগে বলছি যা যা গিফট পেয়েছি সব কথা ভাগ হবে কিন্তু, না দেবো না।
আচ্ছা তোর গায়ে তো হবে না। আজকে আমার জন্মদিনের মেনুটাই তো শেয়ার করা হয়নি। নিরামিষ মেনু যদিও, পোস্ত, ডাঁটা আলু বড়ি দিয়ে একটা তরকারি, পনির, এদিকে ভেজ ডাল, মিষ্টি, চাটনি, পায়েস। পায়েসটা তো অর্ধেক খেয়েছি আশীর্বাদের সময়, আর এদিকে 5 রকম ভাজা, কারণ আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার তো নিরামিষ হয়।
আজকে তো যাওয়া হবেই না।
না না, যাবে না তুমি কালকে।
দিদির জন্মদিনে কেউ বাড়ি যায়?
দেখ, তাই আমি যাওয়ার ইচ্ছা নেই আর কি।
ওই জেঠি বলছে যে আজকের দিনটা থাক, কালকের দিনটা থাক।
মা শুধু বলছে চল চল চল, আমার খুব কষ্ট হচ্ছে।
জেঠি বলতে গেছে, বলছে আমি রবিবারে গিয়ে দিয়ে আসবো নিজে।
মিষ্টি হাকর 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 হাকর, কামড় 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 কামড়
আমি মিষ্টি খাই না।
আচ্ছা, তোমার গলা টিপে ধরতেছে নাকি রে?
কামড়।
ওই যে মিষ্টি খাবে না তাই মিষ্টি গিলাচ্ছে।
আচ্ছা খেয়েছি একটুখানি, একদম ভাল লাগে না মিষ্টি খেতে।
গেল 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 গেল।
খাওয়া দাওয়ার পর আমরা চলে এসেছিলাম ওপরে। মা আবার এখন চা নিয়ে আসলো, এবার দুই বেয়ানে চা খাচ্ছে, আমি আর চা খাইনি। আমি আর মা গল্প করছিলাম, আর বুনু ঘুমাচ্ছিল। এই যে বুনু এখনও শুয়ে আছে, ওঠেনি। তো এখন বিকেল 5টা বাজে। আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থেকো, টাটা।